সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত এনটিভি অনলাইনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। আজকের পর্বে আমরা আলোচনা করব এমন এক সমস্যা নিয়ে যে সমস্যাতে প্রায়শই আমরা ভুগছি, আর সেটি হলো হাঁটু ব্যথা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আজ আমাদের সাথে আছেন ঢাকা সিটি physiotherapy হাসপাতালের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট, বিশিষ্ট physiotherapy বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে স্বাগত আমাদের এনটিভি অনলাইন স্টুডিওতে।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, প্রথমেই আপনার কাছে খুব কমন একটি প্রশ্ন দিয়ে আসলে শুরু করতে চাই। গবেষণা আসলে বলছে যে বিশ্বে 25 থেকে 30% মানুষ আসলে হাঁটু ব্যথায় আক্রান্ত। তাদের মধ্যে থেকে আবার হচ্ছে যারা একটু বয়োজ্যেষ্ঠ, বয়স বাড়ছে, তারা আবার 80 ভাগই আক্রান্ত এই হাঁটু ব্যথায়।
জি জি জি,
একটু প্রথমেই জানতে চাইবো স্যার, এই হাঁটু ব্যথাটা আসলে মূলত কেন হয় এবং এর কারণগুলো কি কি?
অনেক ধন্যবাদ। আপনি যথার্থই বলেছেন। আসলে আমরা একটু বয়স ভেদে যদি হাঁটুর কারণটা বর্ণনা করি, আমরা দেখি যে শিশু বয়সে যারা মনে করেন 5 থেকে 8 বছর এরকম বয়স যদি ধরি বা 10 বছর পর্যন্ত, তখনও কিন্তু হাঁটু ব্যথা নিয়ে অনেক রোগী আমাদের কাছে আসে। সেটা হলো স্পোর্টস ইঞ্জুরি, খেলাধুলা সংক্রান্ত, খেলতে যে ব্যথা পেয়েছে, আঘাত পেয়েছে। এছাড়া রিউমেটিক ফিভার নামে একটা ডিজিজ আছে, আপনি জানেন যে বাত জ্বর। এই বাত জ্বরের কারণে অনেকের বিভিন্ন জয়েন্ট পেইন হয় ছোট বাচ্চাদের, সেটা 15 বছর বয়স পর্যন্ত। এছাড়া জুভেনাইল আর্থ্রাইটিস নামে একটা আর্থ্রাইটিস আছে, সেটা শিশুদের হয়ে থাকে। তো এই এজে সাধারণত এইগুলোর কারণে আমরা পাই। একটু যদি আমরা টডলার ধরি বা মানে 18 পর্যন্ত বা 18 থেকে আমরা যদি 20-25 বছর পর্যন্ত যদি দেখি, তখন কয়েকটা কারণে আমরা হাঁটু ব্যথা পাই। যেমন স্পোর্টস ইঞ্জুরি খুব কমন, এছাড়া বিভিন্ন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা আমাদের ইউরিক অ্যাসিড নামে একটা উপাদান আছে যেটা রক্তে বেড়ে গেলে বাংলায় গেটে বাত বা গাউট বলা হয়, তো সেই কারণে অনেকে হাঁটু ব্যথা ভুগে থাকে। এছাড়া রিউমাটয়েড আর্থ্রাইটিস নামে একটা ডিজিজ আছে যেটা সাধারণত ইয়াংদের হয়ে থাকে, সেটা সাধারণত 18 থেকে 20-25 বছর বয়সের মধ্যে হয়। এই এজ গ্রুপটা সাধারণত এই ধরনের কারণে হাঁটু ব্যথায় আক্রান্ত হয়। এরপর আপনি যেটা বললেন যে ওল্ডার এজ বা সিনিয়র সিটিজেন যারা অ্যাবাভ 50 হলে যেমন আমাদের আস্তে আস্তে চুল পেকে যায়, তেমন হাড়ের ক্ষয় হতে থাকে। তো এই যে ডিজেনারেটিভ ডিজিজ, যেটাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি, সেটা ভোগার সংখ্যাটা খুব বেশি সংখ্যক, যেটা দেখা যায় যে 60 ঊর্ধ্ব মানুষের যদি আপনি একটু পরীক্ষা করে দেখেন বা তাদেরকে হিস্ট্রি নিয়ে দেখেন, 80% বা তার বেশি সংখ্যকই তারা বিভিন্ন রকম হাঁটু ব্যথায় ভুগছে। তার মধ্যে অস্টিওআর্থ্রাইটিস নি জয়েন্টটা খুব কমন।
স্যার, আপনি অস্টিওআর্থ্রাইটিসের ব্যাপারে বলছিলেন, এক্ষেত্রেও কিন্তু গবেষণা বলছে যে 15% মানুষ এই অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন, এবং আপনি যেমনটি বলছিলেন যে 60 ঊর্ধ্ব বা 50 ঊর্ধ্ব যারা আছেন তারা খুব বেশি ভোগে। তার মধ্যে আবার মহিলাদের একটা ব্যাপার আছে যে মহিলারা এই ব্যাপারে খুব বেশি ভুগছেন এই রোগে আসলে।
জি,
হ্যাঁ, তো এই ক্ষেত্রে একটু জানতে চাইবো স্যার, কি কি উপসর্গ দেখলে আমি আসলে বুঝতে পারবো যে আমি অস্টিওআর্থ্রাইটিসে ভুগছি?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। আসলে অস্টিওআর্থ্রাইটিস কি সেটা যদি আমরা একটু জেনে নিই, এটা আসলে একটা, আমরা বলি অস্টিও মিনস হচ্ছে হাড়, আর্থ্রাইটিস মানে ইনফ্লামেশন বা এই যে জয়েন্টের ইনফ্লামেশনটাকে বোঝায়। এখানে কি হয়, আমরা জয়েন্টকে যদি ধরে নিই নি জয়েন্ট, আমরা গঠনটা উপর থেকে একটা হাড় যেটাকে আমরা বলি মানে ফিমার, এবং নিচের দিকে টিবিয়া নামে একটা বোনস আছে, এই দুইটা হাড়ের সমন্বয়ে আমাদের হাঁটুটা গঠিত হয়। এখানে কি ঘটে, এখানে যেটা ঘটে যে ওইখানে কয়েকটা জিনিস থাকে, দুই হাড়ের মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স যেটাকে আমরা বলি সাইনোভিয়াল ফ্লুইড। গাড়িতে যেমন গ্রিজ থাকে ঠিক তেমনই আমাদের জয়েন্টের ভিতরে ফ্লুইডটা থাকে, এটা আমাদের মুভমেন্টটাকে ফ্যাসিলিটেট করে। আমরা যেমন নিচে বসছি, নামাজের মতো বসছি, টয়লেটে বসছি, সিঁড়িতে ওঠানামা করছি, প্রত্যেকটা ক্ষেত্রেই যদি গ্রিজটা না থাকে তাহলে আমরা মুভমেন্টটা ইজিলি করতে পারবো না। এর সাথে মিনিসকাস নামে দুইটা উপাদান থাকে যেটা আমাদের শক অ্যাবজর্ভার হিসেবে কাজ করে। যেমন আমি একটা জাম্প করলাম, নিচে জার্কিং হলো, ঝাঁকি লাগলো, সেখানে যদি আমাদের ওইটা না থাকে তাহলে কিন্তু হাড়ে হাড়ে ঘর্ষণ লাগবে এবং ইরোশনটা অনেক বেড়ে যাবে। এবং এর চারিদিকে কিছু মাংসপেশি লিগামেন্ট দিয়ে আমাদের এই জয়েন্টটা গঠিত। তো আপনি যেটা বললেন, এই অস্টিওআর্থ্রাইটিসে সাধারণত যেটা হয়, ওই কার্টিলেজগুলো ক্ষয় হয়ে যেতে থাকে, সাইনোভিয়াল ফ্লুইডটা কমে যায়। তখন রোগীদের কি উপসর্গ থাকে, যেমন এখন বসে আছেন রোগী, কোনো অসুবিধা নেই, কিন্তু বসা থেকে যে উঠতে যাচ্ছেন না, হাঁটুতে ব্যথা। বেন্ডিং অ্যাক্টিভিটিসগুলো, যেমন নিচে বসতে গেলে, নামাজের মতো বসতে গেলে বা সিঁড়িতে ওঠানামা করতে গেলে, প্রত্যেকটা ক্ষেত্রেই সে ব্যথা অনুভব করে। এমনি নর্মাল সমান জায়গায় হাঁটছে, ব্যথা নেই, আর্লি স্টেজে এরকম থাকে। যখন দেখা যায় যে একটু অ্যাডভান্স স্টেজে যায় বা সেকেন্ডারি স্টেজে যায়, পেইনটা কন্টিনিউয়াস হতে থাকে, ব্যথার কারণে জয়েন্টটা ফুলে যায়, মানে স্বাভাবিক অবস্থায় আর থাকে না। এই ধরনের উপসর্গ সাধারণত রোগীদের থাকে।
স্যার, অস্টিওআর্থ্রাইটিসের ব্যাপারে যেহেতু আপনি কথা বলছেন, একটু জানতে চাইবো যে এর চিকিৎসা ব্যবস্থাটা আসলে কেমন, এবং একজন physiotherapy বিশেষজ্ঞ হিসেবে যেহেতু আমরা আপনাকে পেয়েছি, তো আমরা এই প্রশ্নটা আপনার কাছে করতেই পারি যে physiotherapy র ভূমিকাটা আসলে এখানে কতটুকু?
জি নিশ্চয়, ধন্যবাদ। আমরা এখানে ট্রিটমেন্টটাকে মানে একটা সমন্বিত চিকিৎসার কথা বলি, মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। যেমন মনে করেন শুধু ওষুধে যেমন এটা সমস্যার সমাধান হবে না, আবার শুধু physiotherapy নিলেও এটা সমাধান হবে না। আমরা এখানে একটু কম্বাইন্ড ট্রিটমেন্টের কথা বলি, যে ক্ষেত্রে এই যে আর্টিকুলার কার্টিলেজগুলো একটু ড্যামেজ হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে, সেটাকে প্রিভেন্ট করার জন্য কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো এই জয়েন্টের হেলথটাকে ভালো রাখে। সেগুলোর পাশাপাশি ওই যে সাইনোভিয়াল ফ্লুইডের কথা বললাম, যেটা গ্রিজের মতো কাজ করে, ওইটা কমে যেয়ে থাকে। কি পরিমাণ কমছে সেটার উপর ডিপেন্ড করে যদি আর্লি স্টেজে থাকে এই সাপ্লিমেন্টগুলো ওইটা কাভার করে। যদি খুব অ্যাডভান্স স্টেজে চলে যায়, ফ্লুইডটা একেবারেই কমে গেছে, সেক্ষেত্রে এক ধরনের ইনজেকশনেরও প্রয়োজন পড়ে যেটা ওই সাইনোভিয়াল ফ্লুইডটাকে বাড়ায়। এটা জাস্ট সাপ্লিমেন্ট টাইপের এক ধরনের ইনজেকশন। থার্ড যেটা আমরা করি যে এর সাথে সাথে physiotherapy খুবই গুরুত্বপূর্ণ। কি করে physiotherapy তে? এখানে আমরা যে আমাদের কিছু ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি আছে বা ইলেকট্রো মডালিটিস আছে, যেটার মাধ্যমে আমরা ওই ইরোশনগুলোকে কমাইতে সাহায্য করি। জয়েন্টে যে এক ধরনের ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, সেগুলো কমায়। যেমন পেইন কিলারের যে কাজ, এটা তো ইনফ্লামেশনটাকে কমানো, বাট ওটা দীর্ঘমেয়াদী ইউজ করা যায় না। যেমন যাদের কিডনি ডিজিজ আছে, ডায়াবেটিস আছে বা উচ্চ রক্তচাপ আছে বা আদার্স যে কোমরবিডিটি আমরা বলি, এগুলো থাকলে পেইন কিলারটাকে আমরা অ্যাভয়েড করতে বলি। সেক্ষেত্রে physiotherapy র মাধ্যমে ওই পেইন কিলারের কাজটাই আমরা অন্যভাবে ইনফ্লামেশনগুলো কমাই physiotherapy.
গবেষণায় স্যার এসছে যে 90% মানুষ আসলে ওই ব্যথানাশক ওষুধ নেওয়ার কারণে তাদের বিভিন্ন ধরনের প্রদাহজনিত সমস্যাগুলো হচ্ছে।
রাইট। তো এই সেক্ষেত্রে আমরা physiotherapy র মাধ্যমে তার জয়েন্টের ফাংশনটাকে আবার পূর্বের জায়গায় নিয়ে আসি, জয়েন্ট স্পেসটাকে বাড়াই এবং হাঁটুর যে চারিদিকে যে মাংসপেশি লিগামেন্টগুলো, এগুলো আস্তে আস্তে আমাদের উইক হয়ে যায়, যে কারণে ওই উইকনেসটাকে রিকভার করে আমরা কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ করাই, পেশেন্ট আবার স্বাভাবিক জীবনে চলে আসতে পারে। দেখা যায় অনেকে আগে নিচে বসে নামাজ পড়তে পারতো না, এখন সে স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারছে। আগে লো কমোড ইউজ করতে পারছে না, এখন ইউজ করতে পারছে। এর পাশাপাশি কিছু ফ্যাক্টর আছে যেগুলো আমরা বলি যে যেমন তার শরীরের ওজন যদি খুব বেশি থাকে, ওজনের আধিক্য থাকে, আমরা ওজনটাকে একটু নিয়ন্ত্রণে আনতে বলি। তার যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা কিডনি ডিজিজ এই জাতীয় সমস্যা থাকে, সেগুলোকেও নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলে
আমার মনেও স্যার এই প্রশ্নটা আসলে ছিল যে এই যে অতিরিক্ত ওজন থাকে মানুষের, সেই অতিরিক্ত ওজনটাকে আসলে হাঁটু ব্যথার জন্য দায়ী কিনা প্রশ্নটা।
হ্যাঁ, এটা খুবই প্রাসঙ্গিক, কারণ আমরা দেখেন যদি মনে করেন আমার একটা লোডিং ক্যাপাসিটি আছে, আমি হাতে হয়তো 5 কেজি নিতে পারবো, আমি কাঁধে হয়তো 15 কেজি বা 20 কেজি নিতে পারবো এবং একটা সার্টেন জায়গা পর্যন্ত নিতে পারবো। কিন্তু আমাকে যদি মনে করেন 5 কেজির জায়গায় আমাকে 1 মণ দিয়ে দেন, 1.5 মণ দিয়ে দেন, তাহলে কি আমি ওটা ক্যারি করতে পারবো? পারবো না। এটা স্বাভাবিকভাবেই আমাদের জন্য কষ্টকর হবে। ঠিক তেমনই আমাদের শরীরের ওজনটা কিন্তু আমাদের হাঁটুর উপরে পড়ে। বিশেষ করে আমরা যখন নিচে বসতে যাই, নামাজের মতো বসতে যাই, সিঁড়িতে ওঠানামা করি, আমাদের শরীরের 60% ওজন আমাদের হাঁটু ক্যারি করে। এটা আমাদের শরীরের সবচেয়ে বড় ওয়েট বেয়ারিং জয়েন্ট বলি আমরা। সো এই ওজনটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। মাত্র অতিরিক্ত ওজন থাকলে আমাদের হাঁটু ব্যথা হবেই। তো এই জন্য আমরা সবসময় এই জিনিসটাকে ফোকাস করার চেষ্টা করি যে যতটা সম্ভব ওজনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। কিন্তু এখানে যেটা জটিলতা আমরা দেখতে পাই, ওই সময় তো ব্যথা কারণে হাঁটতে পারছে না, ডায়াবেটিস আছে, অন্যান্য অনেক কমরবিডিটি আছে, দেখা যায় যে ওজন কমানোটা খুব কঠিন হয়ে পড়ে। এই জন্য প্রথমে আমি আপনাকে বলেছি যে একটা সমন্বিত চিকিৎসা, এই ক্ষেত্রে একজন ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টের একটা ভূমিকা থাকে। আমরা বলি যে একজন ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে আপনার খাদ্য তালিকায় কী কী থাকবে সেটা আপনি একটু নির্ধারণ করে নেন। পাশাপাশি আমরা physiotherapy তে কিছু এক্সারসাইজ দিয়ে দিই, যেটা সে রেগুলার করলে আপনার সমন্বিতভাবে তার ওজনটা কমাইতেও সাহায্য করে।
স্যার, আমরা শুনেছি যে লিগামেন্ট ইনজুরির কথা হাঁটু ব্যথার সঙ্গে খুব মানে ওতপ্রোতভাবে জড়িত আমরা বলতে পারি।
জি জি
এই লিগামেন্ট ইনজুরি আসলে কারা আসলে ভোগেন? আমরা তো খেলোয়াড়দের ব্যাপারে খুব বেশি শুনে থাকি এই শব্দটি, সাধারণ মানুষের ক্ষেত্রেও কি এটিতে আক্রান্ত হওয়ার কোনো প্রবণতা আছে?
জি হ্যাঁ হ্যাঁ, এই লিগামেন্ট ইনজুরিটা আসলে খেলোয়াড়দের কাছে আমরা শুনে অভ্যস্ত, যেমন ফুটবলার বা ক্রিকেটার যারা আমাদের আসলে খুবই বিশ্বনন্দিত প্লেয়ার যারা, যেমন সাকিব আল হাসান বা আমরা যদি মেসি বা এই জাতীয় রোনালদোর কথা বলি, ওদের একটা লিগামেন্ট ইনজুরি হলে সেটা ওয়ার্ল্ড জেনে যায়।
খুব শুনে থাকি আমরা আসলে
কিন্তু যেমন দেখা যাচ্ছে আপনি আমি, আমরা হতে পারি আমরা সিডেন্টারি খেলোয়াড়, আমরা হয়তো ফ্রাইডেতে সুযোগ পেলে একটু ফুটবল খেলতে গেলাম। এই যারা সিডেন্টারি খেলোয়াড় এদের এই সমস্যাটা বেশি হয়। তারা কোনো ওয়ার্ম আপ করে না, হঠাৎ করে যে খেলতে গেল, একটা কিক করতে গেল, দেখা গেল তার ACL injury হয়ে গেল। তো লিগামেন্টটা কী জিনিস? লিগামেন্ট হলো আমাদের জয়েন্টের চারিদিকে কিছু রশির মতো জিনিস থাকে যেটা আমাদের জয়েন্টটাকে স্টেবিলিটি দেয়। সেটা যদি কোনো কারণে মনে করেন, প্রথমত আমরা তিনটা ভাগে ভাগ করি লিগামেন্ট ইনজুরি। একটা হলো যে সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা প্রাথমিক পর্যায়ে বলি। একটা হলো মানে মধ্যম, আরেকটা হলো সিভিয়ার। সিভিয়ারটা কমপ্লিট টিয়ার, ছিঁড়ে যায়। তো আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করি। প্রাথমিক এবং মধ্যম হলে কনজারভেটিভ ট্রিটমেন্টে ভালো হয়ে যায়, ওষুধ, physiotherapy, এক্সারসাইজের মাধ্যমে। যদি কমপ্লিট ছিঁড়ে যায় তাহলে তো বোঝা যাচ্ছে যে এটা অপারেশন করে জোড়া লাগাতে হবে, তো সেটার জন্য সার্জারির প্রয়োজন পড়ে। তো আপনার লিগামেন্ট ইনজুরি খেলাধুলা ছাড়াও হতে পারে, যেমন আপনি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, আঘাত পেলেন, সেক্ষেত্রে হতে পারে। এছাড়া দেখা যায় যে আমরা অনেক সময় মানে জিমে অনেকে ভারী ভার উত্তোলন করতে যাই, সেটা পা দিয়ে অনেক সময় হতে পারে, বা সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে অনেক সময় লিগামেন্ট ইনজুরি হতে পারে।
পায়ের যে ব্যায়ামগুলো হয় আসলে,
তো এই জন্য স্পোর্টস ছাড়াও সাধারণ মানুষও আক্রান্ত হওয়ার চান্স আছে।
সেক্ষেত্রে স্যার এই লিগামেন্ট ইনজুরির চিকিৎসা কি হতে পারে এবং এক্ষেত্রেও কি physiotherapy র ভূমিকা আছে?
নিশ্চয়ই। আসলে আমরা physiotherapy টা আসলে এই মাস্কুলোস্কেলিটাল কন্ডিশনে, যেমন শুধু কোমর ব্যথা মানে হাঁটু ব্যথা না, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, শোল্ডার পেইন, বিভিন্ন ব্যথা রিলেটেড যে ইস্যুগুলাতে একটা ভাইটাল রোল প্লে করে। বিশেষ করে আমরা আমাদের দেশে যদিও এটার প্রচলন বা প্রচারিত অত বেশি হয়নি, কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ডে আমরা যদি যাই, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে, ওইখানে মানুষ পেইন কিলার বা ব্যথানাশক ওষুধকে অ্যাভয়েড করে কীভাবে সুস্থ থাকতে পারি, এই অ্যাওয়ারনেসটা তাদের মধ্যে আছে এবং তারা ফার্স্ট কন্ট্যাক্ট প্র্যাকটিশনার হিসেবে একজন physiotherapy স্পেশালিস্টের কাছে যায় যে প্রথমে যদি আমরা অল্টারনেটিভ ওয়েতে এটাকে কমিয়ে ফেলতে পারি তাহলে আমাদের ওষুধের প্রয়োজন নেই। কিন্তু আমরা সেটা বলি না, আমরা বলি যে কিছু কিছু ক্ষেত্রে সমন্বিত চিকিৎসা নিলে রোগী দ্রুত ভালো হয়, তার হয়তো কিছু ওষুধের প্রয়োজন আছে, বাট ওষুধটা দীর্ঘমেয়াদী যেন না হয়, ওষুধও খাবে, পাশাপাশি যে রুট কজ যেটা থেকে পেইনটার উৎপত্তি সেটাকে আমরা physiotherapy র মাধ্যমে কারেকশন করে দিতে পারি। তো লিগামেন্ট ইনজুরির ক্ষেত্রে আপনি যেটা বললেন যে আমরা প্রাথমিক এবং মধ্যম পর্যায়ে যদি থাকে, যদি রাপচার হয় বা ক্ষতিগ্রস্ত হয় বা ওখানে থেতলে যাওয়ার মতো বলি আমরা বাংলায়, সেক্ষেত্রে physiotherapy র মাধ্যমে আমরা ওইগুলোকে আস্তে আস্তে আবার পুনর্গঠন করতে পারি। যদি কমপ্লিট টিয়ার হয় সেক্ষেত্রে অবশ্যই সার্জারির প্রয়োজন পড়ে। তবে এক্ষেত্রে আমরা সার্জারির আগে এবং পরেও physiotherapy র রোল আছে। কারণ দেখবেন একটা মানুষ যখন ক্ষতিগ্রস্ত হলো, লিগামেন্ট ছিঁড়ে গেল, হাঁটতে পারছে না, সে দীর্ঘদিন বিছানায় শুয়ে তার মাসেলগুলো ওয়াস্টিং হয়ে যায়, শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়। এখন ওই দুর্বল অবস্থায় যদি সার্জন সার্জারিও করে তাহলে সার্জারি পরে তাকে কিছুদিন রেস্ট নিতে হয়। তো সব মিলে মাসেল এত দুর্বল হয়ে যায় সে আর স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। এই জন্য আমরা অনেক সার্জন আমরা আমাদের কাছে রোগী রেফার করে বা আমরা দেখি যারা নি সার্জন বিভিন্ন আর্থ্রোস্কোপিক সার্জারি করে বা এই ধরনের লিগামেন্ট ইনজুরি সার্জারি করে, আমাদের কাছে অপারেশনের আগেই পাঠায়। আমরা ওই মাসেলগুলোকে বিল্ড আপ করি এক্সারসাইজের মাধ্যমে এবং ইনফ্লামেশনগুলো কমাই, দেন আবার সার্জারির জন্য পাঠাই। আবার সার্জারির পরে পোস্ট সার্জিক্যাল রিহ্যাবিলিটেশন বলি আমরা, এই ক্ষেত্রে আবার physiotherapy র একটা রোল রয়েছে। তো এক্ষেত্রে দেখা যায় যে আমরা মানে খুব ভাইটাল একটা রোল প্লে করে physiotherapy.
স্যার, আসলে আপনার কথা শুনে যেটি বুঝতে পারলাম যে physiotherapy র আসলে অনেক বড় একটি ভূমিকা রয়েছে এই হাঁটু ব্যথাজনিত ব্যাপারে।
রাইট,
স্যার, আপনাকে জানিয়ে রাখি, আমাদের এনটিভি অনলাইনের অফিসিয়াল ফেসবুক পেজে আমরা এই হাঁটু ব্যথা সম্পর্কিত প্রশ্ন জানতে চেয়েছিলাম আমাদের দর্শকদের কাছ থেকে। অনেকে সেখানে তাদের প্রশ্ন তুলে ধরেছেন কমেন্টের মাধ্যমে এবং সেখানে অনেকে প্রশ্ন না করে অনেক সমাধান আপনার কাছ থেকে সমাধান জানতে চেয়েছেন এবং তাদের সমস্যাটি তুলে ধরেছেন হুবহু। আমরা সেগুলো আপনাকে পড়ে শোনাবো, তার মধ্যে থেকে কিছু উল্লেখযোগ্য প্রশ্ন। তো তার আগে আমরা একটা ছোট্ট একটা বিরতি যেতে চাই স্যার।
জি নিশ্চয়।
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট বিরতি। ফিরে আসবো খুব শীঘ্রই, সাথেই থাকুন।
ঢাকা সিটি physiotherapy হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি physiotherapy হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
বিরতির পর আবারও ফিরে এলাম ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন হাঁটু ব্যথার বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ। আমাদের সাথে আছেন বিশিষ্ট physiotherapy বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে আরো একবার স্বাগত আমাদের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
আমরা এবার সরাসরি স্যার প্রশ্নে যেতে চাই, আমাদের দর্শকদের প্রশ্ন, এবং আমরা আশা করব যে আপনি তাদেরকে মূল্যবান পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
জি নিশ্চয়।
স্যার, একজন প্রশ্ন করেছেন, আমার পায়ে পানি জমেছিল, তা ইনজেকশনের মাধ্যমে বের করে আনেন একজন ডাক্তার, পরে তিনি ভালো হন এবং তার পায়ে ইনফেকশন হয়। তো তিনি 14টি ইনজেকশন নিয়েছেন ওই ইনফেকশনের জন্য, তিনি লিখেছেন, এবং তিনি দেশের বাইরে থাকেন। একটু হাঁটলে বা সিঁড়ি দিয়ে উপরে ওঠানামা করলে তার ব্যথা আসলে বাড়ে এবং তিনি ভিটামিন ডি এবং গ্লুকোজামিন জাতীয় ওষুধ খাচ্ছেন তিনি লিখেছেন। তিনি আপনার মূল্যবান পরামর্শ জানতে চেয়েছেন।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক আপনাকে। আসলে এটা আমরা প্রায়ই এই ধরনের সমস্যা নিয়ে রুগী ডিল করি যে অনেক সময় সেপটিক আর্থ্রাইটিস হয়ে যায়, মানে যেটা অনেক সময় সোয়েলিং হয়, পানি জমা থাকে, পানিটা অবশ্য বের করারও প্রয়োজন পড়ে, কিন্তু এটা ডিউরিং যে যখন বেডটা করলো বা এর পরবর্তীতে অনেক সময় ইনফেকশন হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইডগুলো, এগুলো অনেক সময় শক্ত হয়ে যায়, রিজিড হয়ে যায়, যখন মুভ করতে গেলে পেশেন্ট ব্যথা অনুভব করে। এখন যেহেতু ওনার ইনফেকশনটা কমে গেছে, এখন উনি একটু physiotherapy নিতে পারে। উনি যে দেশেই আছে এখন সেখানেও physiotherapy নিতে পারে। physiotherapy র মাধ্যমে তার জয়েন্টের যে মোবিলিটিটা কমে গেছে ওইটাকে আবার ফিরিয়ে নিয়ে আসা সম্ভব। আর সাথে যে উনি সাপ্লিমেন্টগুলো খাচ্ছে এগুলো কন্টিনিউ করবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, যতদিন উনি ওনাকে সাজেস্ট করছে। এই গ্লুকোসামাইন, কন্ড্রোটিন, মিথাইল সালফো মানে MSM বলি আমরা, হায়ালুরোনিক অ্যাসিড, এই জাতীয় সাপ্লিমেন্টগুলো আমাদের জয়েন্টের ফ্লুইডগুলো বাড়াতে সাহায্য করে। সেটা অলরেডি উনি খাচ্ছে, ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি খাচ্ছে। এর পাশাপাশি physiotherapy এবং এক্সারসাইজগুলো করে, আমার মনে হয় যে উনি উপকার পাবে।
মোহাম্মদ সাহেব নামে একজন প্রশ্ন করেছেন, তিনি লিখেছেন যে আমার ডান পায়ে বসা থেকে উপরে ওঠার সময় এক ধরনের আওয়াজ হয় এবং আগে ব্যথা ছিল না, এখন তার ব্যথাও আছে সাথে। তিনি ক্যালসিয়াম ডিএক্স জাতীয় ওষুধ আসলে সেবন করছেন, এক্ষেত্রে আপনার মূল্যবান পরামর্শ চেয়েছেন।
হ্যাঁ, এখানে কয়েকটা জিনিস জানা দরকার যে ওনার এজ, ওনার শরীরের ওজন কত, অকুপেশন কি, এগুলো আসলে আমাদের কোশ্চেনের সাথে রিলেট করে। তো ওভারঅল যেটা বলবো যে এই কটকট শব্দ, যেটাকে আমরা মেডিকেল ভাষায় হুইজিং বলি, এটা হলো আপনার ওই জয়েন্টের ভিতরে যে ফ্লুইডটা কমে গেছে তার একটা লক্ষণ। কারণ ওই ফ্লুইডটা কমে গেলে তখন হাড়ে হাড়ে সারফেসে সারফেসে ঘর্ষণ হয় এবং তখন ব্যথা অনুভব করে। প্রথম দিকে হয়তো ব্যথা থাকে না, শুধু সাউন্ড থাকে, ক্রিপিটেশনটা হয়। পরে আস্তে আস্তে দেখা যায় যে এই ব্যথাটা অ্যাড হয়। তো এই পর্যায়ে আসলে ওনাকে ক্লিনিক্যালি একজন চিকিৎসকের কাছে সরাসরি যেয়ে, কিছু কিছু ক্ষেত্রে আমরা এক্স রে করার প্রয়োজন মনে করি, ওটা দেখার পরে তার জয়েন্ট সারফেসটা কতটুকু আছে, জয়েন্ট স্পেস রিডিউস হয়ে গেছে কিনা, সাইনোভিয়াল ফ্লুইড কী পরিমাণ আছে, এগুলো দেখে হয়তো চিকিৎসক ওনাকে একটা গাইডলাইন দিবে। সেক্ষেত্রে হতে পারে যে কিছু ওষুধ, পাশাপাশি physiotherapy, exercise, lifestyle modification, যেগুলো করলে উনি হয়তো দীর্ঘমেয়াদী ভালো থাকবে।
স্যার, আরও একটি প্রশ্ন আছে। রাহুল হাসান নূরনবী নামে একজন প্রশ্ন করেছেন, আমার পায়ের হাঁটু থেকে পাতা পর্যন্ত প্রচুর পরিমাণে ব্যথা করছে আজ কয়েকদিন যাবত এবং তিনি স্থানীয় ফার্মেসি থেকে ওষুধ কিনে খাচ্ছেন। তিনিও আপনার পরামর্শ চেয়েছেন।
হ্যাঁ দর্শক, আপনার যথার্থই বলি, আসলে স্থানীয় ফার্মেসি থেকে যে ওষুধ নেওয়াটা এইটা আমরা একটু অনুৎসাহিত করি। সাময়িকভাবে হয়তো কিছু ওটিসি প্রোডাক্ট আমরা বলি, যেমন প্যারাসিটামল বা অনেক সময় অ্যান্টি আলসারেন্ট, গ্যাস্ট্রিকের যে ওষুধগুলো হয়তো নিতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে যে কোনো ব্যথার ক্ষেত্রে ব্যথানাশক ওষুধ দীর্ঘদিন খাওয়া যাবে না এবং কারণ অনুযায়ী ব্যথানাশক ওষুধের ভিন্নতা রয়েছে, সেজন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটা খাওয়া উচিত। 2 নম্বর হলো উনি যেটা বলেছে যে পায়ের হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত একটু, এইটা আমরা অনেক সময় দেখতে পাই যে কোমর থেকে এই পেইনের অরিজিন হতে পারে, যে কোমর থেকে যে নার্ভটা আমাদের পায়ের দিয়ে গেছে সেই নার্ভটা যদি কোনো কারণে কম্প্রেসড বা চাপ লেগে থাকে সেক্ষেত্রে পেইনটা পুরো পায়ের দিকে রেডিয়েট করে।
পাতা পর্যন্ত।
তো অনেক ক্ষেত্রে কোমরে ব্যথা থাকে না, রোগীর কমপ্লেন থাকে যে হাঁটুর নিচের অংশ থেকে পুরো পায়ের পাতা পর্যন্ত ব্যথা। তো দেখা যায় যে কারণ ভেদে চিকিৎসাগুলো অনেক ভিন্নতা থাকে। তো এই জন্য দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি ওনাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক ট্রিটমেন্ট বা গাইডলাইন দিবে।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান পরামর্শ অবশ্যই আমাদের দর্শক যারা প্রশ্ন করেছেন তারা উপকৃত হবেন। স্যার, আমরা ফিরব মূল পর্বে। হাঁটু ব্যথায় যারা ভোগেন, এই যে হাঁটু ব্যথা, এর তো অনেকগুলো কারণ আপনি বললেন স্যার, অস্টিওপরোসিস, অস্টিওআর্থ্রাইটিস। তো এই যে হাঁটু ব্যথার আমার হচ্ছে, এই হাঁটু ব্যথার কারণটা আমি জানবো কোন ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে?
বুঝতে পেরেছি। এটা আসলে এটা একজন চিকিৎসকই মানে ইয়েটা করবে, সিদ্ধান্ত নিবে যে আপনার কি পরীক্ষা করা দরকার। কারণ যে আমরা আলোচনার মধ্যে বলেছি যে কিছু আর্থ্রাইটিসের কারণে অনেক সময় হাঁটু ব্যথা হতে পারে। এটা রোগীর হিস্ট্রি নেওয়ার পরে একজন ডাক্তার উনি ক্লিনিক্যালি অ্যাসেসমেন্ট করবেন, করার পর এই ডিসিশনটা আসবে যে ওনার কী কী পরীক্ষা করা দরকার। এটা আসলে ইন জেনারেলি সাধারণ মানুষ বা আমি আপনি একজন বোঝা কঠিন। এই চিকিৎসক তার অবস্থা বর্ণনা করে তখন হয়তো তিনি হয়তো তার হাঁটুর এক্স রে প্রয়োজন পড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে যেমন লিগামেন্ট ইঞ্জুরি আছে কিনা বোঝার জন্য এমআরআই করা লাগতে পারে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো কিছু ইনভেস্টিগেশন, যেটা প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন প্রয়োজন পড়তে পারে। এটা ডিপেন্ড করে তার সমস্যাটা কী সেটার উপর।
physiotherapy চিকিৎসা যারা নেন আপনাদের কাছ থেকে, ক্লিনিকে গিয়ে অথবা আপনাদের সাথে যারা কনসাল্ট করে নেন, তো সেক্ষেত্রে কতদিন আসলে physiotherapy চিকিৎসাটা নিতে হয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধন্যবাদ। আসলে physiotherapy টা হলো যেমন ওষুধে যেমন নির্দিষ্ট একটা বিভিন্ন রকম ডোজ আছে, দেখবেন কোনো ওষুধ 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 14 দিন, 21 দিন, আবার কিছু লাইফ লং খেতে হয়। তো এটা অ্যাকর্ডিং টু ডিজিজ বা তার সমস্যা অনুযায়ী। ঠিক তেমনই physiotherapy র ক্ষেত্রেও এরকম। কারো কারো আছে যে শুধুমাত্র কিছু সিম্পল এক্সারসাইজে সে ভালো হয়ে যেতে পারে, সেটা আমরা হয়তো তাকে অ্যাসেসমেন্ট করে কিছু এক্সারসাইজ শিখিয়ে দিই, বাসায় করলেই হয়ে যাবে। কিছু আছে যে তার হয়তো কিছু মেডিকেল ইকুইপমেন্টস লাগবে, সাথে সাথে ইকুইপমেন্টসের ট্রিটমেন্টের পাশাপাশি কিছু এক্সারসাইজ লাগবে। এইভাবে দেখা যায় যে রোগ ভেদে বা ক্ষেত্র ভেদে এটা কখনো 7 দিন, 10 দিন, 14 দিন, 21 দিন বা 1 মাস, 2 মাস, 6 মাস পর্যন্ত লাগতে পারে। যেমন একজনের হলো আপনার লিগামেন্ট ইঞ্জুরি হয়েছে, তাকে আমরা একটু রেস্টে থেকে physiotherapy নিতে বলছি, সেটা হয়তো 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে। কারো হয়তো সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস, তার হয়তো 4 থেকে 6 সপ্তাহ লাগতে পারে। আবার কারো হয়তো সামান্য ট্রমা থেকে সে ব্যথা পেয়েছে, তার হয়তো 3 দিনেই হয়ে যাবে। এরকম মানে ক্ষেত্র বিশেষে ভেরি করে, সবার জন্য ফিক্সড না।
স্যার, আপনার আলোচনার শুরুর দিকে আপনি জয়েন্টের ফ্লুইডের কথা বলছিলেন, তারই রেশ ধরে আপনার কাছে একটু জানতে চাইবো যে জয়েন্টের ফ্লুইড আসলে কেন কমে যায় এবং আসলে এটি বাড়ানোর কি কোনো উপায় আছে কিনা?
ধন্যবাদ। আসলে বয়সের সাথে সাথে এটা একটা ডিজেনারেটিভ প্রসেস। আমরা যেমন বলি যে বেঁচে থাকলে আমাদের বার্ধক্য আসবে, জন্মাইলে যেমন মরতে হবে, এরকম একটা বিষয় কিন্তু মানে একেবারেই বাস্তব অবধারিত সত্য।
অবধারিত সত্য।
সো এরকম একটা সার্টেন এজের পরে আমাদের যেমন চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, জয়েন্টের ভিতরে ফ্লুইডগুলো কমে যায়, এটা একেবারে ন্যাচারাল প্রসেস। বাট এটাকে যদি আমরা অ্যাড্রেস না করি তাহলে আমাদের স্বাভাবিক জীবনযাপনে হ্যাম্পার হয়। তো এই জন্য যখন আর্লি স্টেজে এই সমস্যাগুলো আমরা নোটিশ করব এবং সেই অনুযায়ী যদি আমরা প্রিভেনশন বা প্রিভেন্টিভ মেজার নিই তাহলে হয়তো তার সিভিয়ারিটিটা হবে না। তো এই ফ্লুইডগুলো বাড়ানোর জন্য কিছু পদ্ধতি আছে, যেমন আমরা বলি যে তাকে কিছু সাপ্লিমেন্ট খেতে হবে যেটা ওই ফ্লুইডগুলো বাড়াইতে সাহায্য করে। আর্লি স্টেজে যদি থাকে তাহলে সাপ্লিমেন্টের মাধ্যমে এটা পূরণ করা সম্ভব। সাথে তাকে কিছু এক্সারসাইজ করতে হবে, যেমন আমরা কিছু এক্সারসাইজের মাধ্যমে কি হয়, আমাদের ওখানকার ব্লাড সার্কুলেশনটা বাড়ে, আমাদের নিউট্রিশনটা পৌঁছে জয়েন্টে। আমরা যারা সিডেন্টারি লাইফ লিড করি, এখন দেখা যাচ্ছে যে হাঁটা চলা নেয়, একেবারেই শুয়ে বসে আমরা দিন পার করি, তাদের ক্ষেত্রে কিন্তু হাড়গুলো দুর্বল হয়ে যায়, অস্টিওপোরোসিস ডেভেলপ করে এবং তাদের বিভিন্ন রকম কোমরবিডিটি যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এই জাতীয় সমস্যাগুলোও কিন্তু বেড়ে যায়। এই জন্য সিম্পল কিছু এক্সারসাইজ থাকে, সেটা একজন মানুষ বসে শুয়েই করতে পারে। সেই এক্সারসাইজগুলো রেগুলার করলে সাথে সাপ্লিমেন্টগুলো খেলে এই ফ্লুইডগুলো বাড়ানো সম্ভব।
স্যার, হাঁটু প্রতিস্থাপন আসলে কখন প্রয়োজন পড়ে?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের মানে একটা ভাইটাল রোল এই প্রতিস্থাপনের সাথে রয়েছে। প্রতিস্থাপন বলতে আমরা বুঝি যখন মনে করেন সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস হয়ে যায়, যখন পেশেন্টের কনজারভেটিভ ট্রিটমেন্টটা ফেলিওর। কনজারভেটিভ ট্রিটমেন্ট কি, ওষুধ খেয়েছে, physiotherapy নিয়েছে, অন্যান্য ইঞ্জেকশন নিয়েছে, কোনো কিছুতেই তার ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখন তার এই অস্টিওআর্থ্রাইটিসটা একেবারে অ্যাডভান্স স্টেজে চলে যায়, তখন তার নি রিপ্লেসমেন্ট সার্জারির প্রয়োজন পড়ে। সেটা হলো ওই আর্টিকুলার যে সারফেসগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করে ওখানে আর্টিফিশিয়াল একটা জয়েন্ট লাগিয়ে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে বেশ কিছু ফ্যাক্ট থাকে যেগুলো আসলে একজন চিকিৎসক দেখে নেন যে এই রোগী সেটার জন্য fitness আছে কিনা, এবং সেই fitness টাকে রেডি করতেও আমাদের physiotherapy র একটা বিরাট রোল রয়েছে। দেখা যায় এইগুলোর ক্ষেত্রে বেশিরভাগই কিন্তু একটু সিনিয়র সিটিজেন, মহিলা বা পুরুষ। মহিলা হলে সেক্ষেত্রে আরও কিছু জিনিস তাদের অ্যাড থাকে, যেমন আমরা বলি পোস্ট মেনোপোজাল পিরিয়ডে মেয়েদের হাড়ের ক্ষয়টা বেশি হয়, শরীরে হরমোনাল কিছু ইমব্যালেন্স থাকে, যার কারণে ওদের হাড়গুলো একটু অস্টিওপোরোটিক হয়ে যায়। এখন যখন আমরা একটা প্লেট স্ক্রু বা ওখানে যে ইয়েটা লাগানো হবে সেটার জন্য সে তৈরি আছে কিনা, বোনসগুলো স্ট্রং আছে কিনা, এগুলো অনেকগুলো বিষয় একজন সার্জন দেখেন। সাথে সাথে তার মাসেল পাওয়ারগুলো ঠিক আছে কিনা, সেই মাসেল পাওয়ার বাড়ানোর ক্ষেত্রে আমরা physiotherapy তে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। এবং পোস্ট সার্জিক্যাল পিরিয়ড, যেটা সার্জারি পরবর্তী সময়ে তাকে যে পুনর্বাসন, এটা খুবই ভাইটাল একটা ব্যাপার। সার্জন খুব সুন্দর সার্জারি করলো, অপারেশন সাকসেসফুল, বাট রোগী হাঁটতে পারে না, তাহলে তো লাভ নেই। রোগীকে আবার পুনরায় আগের জীবনে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা এই প্রসেসটাকে বলি রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন প্রক্রিয়া। সেক্ষেত্রে রোগীকে কিছুদিন টানা, অনেক সময় কিছুদিন হসপিটালে থাকার প্রয়োজন পড়তে পারে, অথবা আমরা যদি কাছাকাছি বাসা হয় সেন্টারে এসে গিয়ে উনি নিতে পারে। এই প্রক্রিয়াটাকে আমরা খুব গুরুত্বের সাথে দিয়ে থাকি এবং এটা দেখা যায় যে প্রপারলি নিলে রোগীরা তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে এবং দেখা যায় তার যে একটা পেইন ব্যথাময় জীবন ছিল সেটাকে আবার পেইন ফ্রি জীবনে পরিণত হতে পারে।
স্যার, আপনি অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের দর্শকরাও এতে উপকৃত হয়েছে। আমরা আবারও চেষ্টা করব আপনার সঙ্গে নতুন একটি অনুষ্ঠানে আবার আপনার সঙ্গে যুক্ত হতে, এবং আপনি আমাদের কাছে আজকে আপনার মূল্যবান সময় দিয়ে এখানে এসেছেন, সেজন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়।